নির্বাচন ঘোষণা হতেই শুরু হয়ে গিয়েছে বিভিন্ন দলের নির্বাচনী প্রচার। কেউ মিছিল তো কেউ মিটিং করছেন। এর মধ্যে বেশ কিছুটা ব্যতিক্রমী দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের প্রার্থী শ্রী-রূপা মিত্র চৌধুরী। জেলার মানুষ যাকে নির্ভয়াদি বলে চেনেন। ইংরেজবাজারের এই বিজেপি বিধায়ককে এবার দক্ষিণ মালদা কেন্দ্রের প্রার্থী করেছে বিজেপি। সকাল থেকেই তাকে দেখা গেল অন্য মেজাজে, পরনে গোলাপি শাড়ি, যে গাড়িটি চড়ছেন তাও গোলাপি। কিন্তু এই গোলাপি রং কেন? তিনি জানালেন, এই গোলাপি রং হলো পাওয়ার অফ ওম্যান, অর্থাৎ নারীর শক্তির প্রতীক। এদিন সকালে ইংরেজবাজার শহরে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তিনি মোথাবাড়ি বিধানসভার উদ্দেশ্যে রওনা হন।
pink হচ্ছে মেয়েদের কালার, আর এই pink হচ্ছে পাওয়ার অফ উইমেন। তো মহিলাদের যে শক্তি, সেই শক্তিকে প্রকট করার জন্য আজকে এই গোলাপি রঙকে ব্যবহার করেছি। এবং আপনি দেখছেন এই গাড়িতে ভোট ফর নির্ভয়াদি লেখা আছে। এবং এই গাড়ি এই গাড়ি আমরা একটা কার্কেট ফর্মে চালাবো। আমাদের এই যে প্রচার অভিযান, সেই প্রচার অভিযানে এই গাড়ির মতো অনেক কটা গাড়ি থাকবে, যেটা আমার কনভয়ের সঙ্গে চলবে। এবং মূল উদ্দেশ্য হচ্ছে মাতৃশক্তির জন্য এটা করা।
বাড়ি থেকে বেরিয়ে শহরের পোস্ট অফিস মোড়ে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তির নিচে বসে সকাল সকাল জনসংযোগে ব্যস্ত তিনি। মালদা থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.